নমঃ শিবায়। জ্যোতিষবিজ্ঞান, আমাদের জ্যোতিষবিজ্ঞানে কিছু উপায় আছে, যে উপায়গুলি করলে আমাদের আয়ু কমবে না, আমাদের যত আয়ু ততই থাকবে। কারণ জ্যোতিষবিজ্ঞানে বলা হয়েছে যে দিন নিয়ম মেনে চুল নখ কাটুন। গুরুবার অতএব বৃহস্পতিবার, বৃহস্পতিবারে চুল কাটলে টাকা পয়সা ধন সম্পত্তি ধীরে ধীরে ছিন্ন হয়ে যায়। তাই গুরুবার বৃহস্পতিবারে চুল কাটবেন না। চুল কাটলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে যায়। শনিবারে চুল কাটার নিয়ম মানুষের নেই, কারণ আমাদের আগে ঋষি মহর্ষিরা যেগুলি বেদ পুরাণে লিখে দিয়ে গেছে সেগুলি মেনে চলা উচিত। কারণ সেগুলি মেনে চললে আমাদের আয়ু কমবে না, অতএব যা আয়ু তাই রয়ে যাবে। শনিবার দিনে চুল কাটলে 7 মাস আমাদের জীবনের আয়ু কমে যায়, জ্যোতিষবিজ্ঞানে বলা হয়েছে। মানুষের শরীরে যেমন নখ বড় হয় তেমনি চুলও বড় হয়। তাই চুল কাটার নিয়ম যেমন মঙ্গলবার, শনিবার এই দিনগুলি মেনে চলতে হয়। কারণ নখ যদি মঙ্গলবারে কাটা হয় তাহলে 7 বছর আয়ু কমে যায়। আর শনিবার দিনে যদি চুল কাটা হয় তাহলে 7 মাস আয়ু কমে যায়। আর আমাদের বাড়িতে মা লক্ষ্মী অতুষ্ট হয়ে চলে যায়, কারণ শান্তি খুশি না পেলেই মা লক্ষ্মী বাড়ি ছেড়ে চলে যাবে। তাই কাজের শেষে যখন বাড়ি ফিরবে তখন বাচ্চাদের বুড়োদের জন্য কিছু আনতে হয়, কারণ বাচ্চা বুড়ো যদি খুশি হয় তাহলে মা লক্ষ্মী সেই বাড়িতেই রয়ে যায়। আর বাচ্চা বুড়ো যদি খুশি না থাকে মা লক্ষ্মী খুশি হয় না। মা লক্ষ্মীকে যদি খুশি রাখতে চান তাহলে বাচ্চাদের বুড়োদের খুশি রাখবেন, কারণ বাচ্চা বুড়ো যদি বাড়িতে খুশি থাকে তাহলে মা লক্ষ্মীও খুশি থাকে।
যে বাড়িতে বাচ্চারা বুড়োরা খুশি না থাকে, আনন্দে না থাকে, মা লক্ষ্মী সেখান থেকে দূরে চলে যায়। মা লক্ষ্মীকে বাড়িতে রাখার জন্য ধ্যান করতে হবে। কাজের শেষে বাড়ি আসার সময় বাচ্চাদের জন্য কিছু মিষ্টি না হলে চকলেট আনতে হবে, তবেই বাচ্চারা খুশি হবে। বাচ্চা বুড়ো খুশি থাকলেই মা লক্ষ্মী বাড়িতেই রয়ে যাবে। এই ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হরে কৃষ্ণ।